বিক্রি নয় প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রতি শ্রদ্ধা জানাতে থিমের প্রতিমা গড়ার শিল্পীর হাতে এই প্রথম পোর্ট্রেট তাও আবার মাত্র চার ঘন্টায় বিক্রি নয় সদ্য প্রয়াত ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ড মনমোহন সিং এর প্রতি শ্রদ্ধা জানাতেই শান্তিপুর শ্যামবাজার এলাকার মৃৎশিল্পী সৌরাজ বিশ্বাস মাত্র চার ঘন্টার মধ্যে বানিয়ে ফেললেন সম্পূর্ণ মাটির একটি পোর্ট্রেট শিল্পী জানাচ্ছেন পোর্ট্রেট তার প্রিয় কাজ কিন্তু বিশ্বকর্মা থেকে দুর্গাপুজো কালীপুজো জগদ্ধাত্রীর রাস একের পর এক মূর্তি তৈরির কাজের চাপে কখনো ফুরসত মেলে না আবারও মাঘ ফাল্গুন মাস থেকে শুরু হয়ে যাবে গোপালের মূর্তি নির্মাণ তবে এখনো যে একেবারে কাজ নেই তা কিন্তু নয় বিভিন্ন কালী প্রতিমা অর্ডার থাকে মাঝে মধ্যেই তবে সারা বছরের তুলনায় এই সময় কাজ অনেকটাই হালকা গতকাল রাতে প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রয়াণ হলেও তিনি জেনেছেন আজ সকালে আর এর পরেই মনে হয়েছে প্রধানমন্ত্রীর প্রতি শ্রদ্ধা জানাতে তার প্রতিকৃতি তৈরি করার উপযুক্ত সময় এটা বারো ইঞ্চি চওড়া আঠারো ইঞ্চি লম্বা পোর্ট্রেটটি শুধুমাত্র মাটি দিয়ে নির্মিত হয়েছে তাই ভারীও যথেষ্ট তবে শিল্পী জানাচ্ছেন শুকাতে সময় লাগবে দু একদিন কিন্তু রং তিনি করবেন না তবে বিক্রির প্রসঙ্গ এড়িয়ে তিনি বলেন বিক্রি উদ্দেশ্যে নয় তবে একান্তই যদি অতি আগ্রহ নিয়ে কেউ যোগাযোগ করে সেক্ষেত্রে ভেবে দেখা যেতে পারে সৌরাজ বিশ্বাসের কারখানায় সুউচ্চ এবং থিমের প্রতিমা নির্মিত হয় দুর্গাহ কিংবা কালী জগদ্ধাত্রী অথবা যে কোনো দেবদেবীর মূর্তি সুদূর ব্যাঙ্গালোর থেকে আসাম রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রতি বছরই নিয়মিত যায় তার হাতের তৈরি প্রতিমা শিল্পী জানাচ্ছেন এ ধরনের মূর্তি বানাতে গেলে বেশ কিছু ছবি পর্যবেক্ষণ করতে হয় যা এত স্বল্প সময়ে করা সম্ভব হয় না তবে সকাল এগারোটায় বসে দুপুর দুটোর মধ্যে মোটামুটি সমাপ্ত হয়েছে বাকি রয়েছে কিছু সূক্ষ্ম কাজ যা আর এক ঘন্টা প্রয়োজন তবে কেমন হয়েছে তা বলবে যারা দেখছেন কত কত সময় লাগলো করতে ঘন্টা মানে কি কবে আরম্ভ আজ সকাল থেকে এই দশটা সকালে যখন জানতে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী মারা গেছেন এবার সেই হিসেবে তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্যই আমি এই কাজটা করছি আচ্ছা ওই ক্ষেত্রে প্রতিবার কি এরকম সময় ফাঁকা থাকে আপনাদের বলতে রাস আমাদের মোটামুটি রাসের পর থেকে ফাঁকাই থাকে অবসর টাইমটা এই কাজগুলো করতে ভালো লাগে তার মধ্যে এরকম শুন শুনেছি সকালে

কাজ পোর্ট্রেট কাজটা সেরকম করা হয় না তো ঠাকুরের কাজের মধ্যে ব্যস্ততার মধ্যেই থাকি এবার সুযোগ পেয়েছি একটা করার যার জন্যই করছি তো সেক্ষেত্রে যদি কেউ কিনতে আসে তাহলে কি করবেন যদি কিনতে আসে কারো পছন্দ হয় তখন তাকে তৈরি করে দেওয়া হবে মানে আপনি বানিয়েছেন এমনি ভালো লাগার জন্যই না এটা তো ভালো লাগার জন্য চেষ্টা করেছি বানানোর তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্য নিজে কতটুকু স্যাটিসফাইড হয়েছেন যে মুখটা এসছে কিনা সেরকম কি মনে হচ্ছে আমি নিজে বলার থেকে লোকে দেখে বললে সেটা ভালো লাগে আচ্ছা আচ্ছা আপনার নাম আর কারখানার নাম আমার নাম সৌরাজ বিশ্বাস শান্তিপুর নদীয়া কারখানা শ্যামবাজার সুখবর সুখবর মুর্শিদাবাদ জেলা শহর রাজ্যবাসীদের জন্য সুখবর এবারে নববীর জেলার মুর্শিদাবাদে ঘুরতে এলে একবার ঘুরে যান হলিডে ক্লাব এন্ড রিসর্টে এখানে রয়েছে বাচ্চাদের বিনোদনের জন্য ড্রাই পার্ক মিনি জু মোটুপাতন দোলনা ছটাবিন টয় ট্রেন ইনজেকটর বোট বিভিন্ন ধরনের পাখি সহ বাচ্চাদের মনোরঞ্জনের নানান শোভা আমাদের পার্কের প্রবেশ মূল্য 20 টাকা পার্কে রয়েছে আর নানান সম্ভার ইতিমধ্যে উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাই পার্ক আর কিছুদিনের মধ্যেই ওয়াটার পার্কও উদ্বোধন হয়ে যাবে তাই দেরি না করে চলে আসুন হলিডে ওয়াটার পার্কে আমাদের ঠিকানা তালগাছি নতুন গ্রাম মুর্শিদাবাদ বহরমপুর থেকে আসলে চার কিলোমিটার লালবাগ থেকে আসলে তিন কিলোমিটার কিউ আর স্ক্যান করলেই লাইভ ম্যাপ পেয়ে যাবেন যোগাযোগ নম্বর